বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের সাবেক এমপি অধ্যাপক লতিফুর রহমান বলেছেন, আগামী দিনের বাংলাদেশে একটি পরিবর্তন হতে চলেছে। আমাদের দলে যারা আওয়ামী লীগ থেকে আসবেন, আপনাদের দায় দায়িত্ব আমরা নিব। আপনারা আওয়ামী লীগ থেকে জামায়াতে যোগ দিন, বিএনপি থেকে জামায়াতে যোগ দিন, আপনাদের দায়িত্ব আমরা নিব। জামায়াতে ইসলামীকে আগের জামায়াত মনে করিয়েন না, জামায়াত এখন অনেক শক্তিশালী। নবাবগঞ্জের সকল সমস্যাগুলো এখন লতিফুর রহমান দেখে। যারা আওয়ামী লীগ থেকে এসেছেন নির্দ্বিধায় থাকবেন, আপনাদের বিষয়ে আইন আদালত কোর্ট থানার দায়িত্ব আমরা নিব ইনশাল্লাহ। মঙ্গলবার ত্রিশ ডিসেম্বর বিকেলে চাঁপাই নবাবগঞ্জ সদর উপজেলার চর বাগডাঙ্গা ইউনিয়নের ফাটাপাড়া মদন মোড় এলাকায় এক উঠান বৈঠকে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, আল্লাহর দল ছাড়া মানুষের গড়া দল করা যাবে না। এটি আমাদের কথা নয়, কোরআনের কথা। আল্লাহ বলেছেন, তোমাদের সকল বিষয়ের যার্রা যার্রা হিসাব নিব। বিএনপির সাথে থাকবেন, বিএনপির সাথে কেয়ামত করতে হবে। আল্লাহর রাসূল বলেছেন, কাউকে ভালোবাসতে হলে আল্লাহর জন্য বাসতে হবে, কারোর সাথে শত্রুতা করতে হলে আল্লাহর জন্য করতে হবে, দান করলে আল্লাহর জন্যই করতে হবে। জেলা জামায়াতের সাবেক নায়েবে আমির লতিফুর রহমান বলেন, আমরা আওয়ামী লীগ ও বিএনপির লোকদের দাওয়াত দিচ্ছি, আমরা হিন্দু ভাইদের প্রতি দাওয়াত দিচ্ছি। আজকে তারা দলে দলে দাখিল হচ্ছে। দুলাল আওয়ামী লীগ থেকে জামায়াতে যোগ দিয়েছে, এতে বরং সে জাহান্নাম থেকে বেঁচে গেছে। আমি নিজেও আওয়ামী লীগ পরিবারের ছেলে, আমি উনিশশো একাত্তর সালের শহীদ পরিবারের ছেলে। আমি দেশ স্বাধীনের জন্য ঊনসত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত কাজ করেছি। আমি উনিশশো ছিয়াত্তর সালে মুসলিম হয়েছি। আমাকে মুসলমান বানিয়েছে ইসলামী ছাত্র শিবির। আমি ইসলামী ছাত্র শিবিরের কাছে ঋণী। আমাকে নামাজ, কোরআন, ইসলাম সম্পর্কে ধারণা, মুসলমানদের কায়দা কানুন শিখিয়েছে। সাবেক এমপি আরও বলেন, যারা আগে আওয়ামী লীগ করত এখন জামায়াতে যোগ দিয়েছে, তাদের বাড়ি পুলিশ পাঠানো হচ্ছে। আমি এখান থেকেই ডিবি পুলিশকে বলে দিলাম, এভাবে ডিস্টার্ব করবেন না। ইসলাম হচ্ছে মানবতার ধর্ম। কোরআন শুধু মুসলমানদের জন্য না, কোরআন এসেছে মানব জাতির জন্য। আমরা হিন্দুদের প্রার্থী দিয়েছি, তারা দলে দলে জামায়াতে যোগ দিচ্ছে। সব দল দেখা শেষ, শুধু একটি দল বাকি। এবার মানুষ জামায়াতে ইসলামীকে দেখতে চায়। আপনারা ঘাবড়াবেন না। আপনারা এত বেহুশ হয়ে কথা বলছেন কেন? আমাদেরকে রককাটা পার্টি বলছেন কেন? মানুষের যখন কিছু বলার থাকে না তখন আবোল তাবোল কথা বলে। এগুলো জনগণ আর খাচ্ছে না। নতুন কথা নিয়ে আসেন। কি করেছেন আর ভবিষ্যতে কি করতে চান, এই বক্তব্য নিয়ে আসেন।
নবাবগঞ্জ থানা যে কোনো দায় দায়িত্ব আমরা নিব ইনশাআল্লাহ। আপনারা আওয়ামী লীগ থেকে জামাতে জয়েন করেন, আপনারা বিএনপি থেকে জামাতে জয়েন করেন, আপনাদের দায়িত্ব সৈন্য। জামাত হিসেবে এগুলা জামাতি মনে করেন না, এখন শক্তিশালী জামাত।
নবাবগঞ্জের সমগ্র সমস্যা এখন লতিফুর রহমান দেখে। হ্যালো ওসি সাহেব, হ্যালো এসপি সাহেব, হ্যালো ডিআইজি সাহেব, লতিফুর রহমানকে করে কোনো লিডারের কাছে মানুষেরা যায় না। কি কথা ঠিক না? এই জন্য যারা আওয়ামী লীগ থেকে এসেছেন নির্দ্বিধায় এখানে থাকবেন। আপনাদের আইন আদালত কোর্ট কাচারি থানা আমরা দায়িত্ব নেব ইনশাআল্লাহ।
Arefin Farha, C N Bangla news desk.